যত কাণ্ড সুপ্রিম কোর্টে, রাজ্যের দুয়ারে রেশন প্রকল্পের ভবিষ্যৎ কী সেই নিয়ে শুনানি ছিল সুপ্রিম কোর্টে। আর সেখানেই আগের মতোই আবারও নাটক করলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল, আর তাতেই বিরক্ত বিচারপতিরা। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের বহুল চর্চিত দুয়ারে রেশন প্রকল্প সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে ছিল গতকাল। আদালতের নির্ধারিত তালিকায় এই মামলাটি থাকলেও শেষ পর্যন্ত শুনানি পিছিয়ে গিয়েছে। কিন্তু কেন পিছিয়েছে সেটার উত্তর আপনাদেরকে পরে জানাচ্ছি। কোর্ট জানিয়েছে মামলার পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি। এবার চলে আসি কেন পিছিয়েছে। এই দিন সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে এই মামলার শুনানি তালিকাভুক্ত ছিল। ঠিক সেই সময় রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল ব্যস্ত ছিলেন আরেকটি মামলায়, সেটা ছিল এসআইআর সংক্রান্ত মামলা, যা প্রধান বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে চলছিল। এই কারণে সিব্বল অনুরোধ করেন দুয়ারে রেশন মামলার শুনানি পিছিয়ে দেওয়ার জন্য। সুপ্রিম কোর্ট সেই অনুরোধ মানতে রাজি হয়নি। প্রথমে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি অর্থাৎ বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা প্রশ্ন করেন, যখনই কোনো মামলার শুনানি হয় তখনই সেক্ষেত্রে আপনার অন্য একটি মামলার শুনানি থাকে, তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি? আপনি আগে থেকে কেন তালিকাগুলি দেখে রাখেন না? আমাদেরকে আগে থেকে কেন জানান না? আমাদের কি সময়ের দাম নেই? এর পরবর্তীতে সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানান কপিল সিব্বলের যিনি জুনিয়র রয়েছেন, তিনি বলেন যে এই মামলাটি ডিসেম্বরে শুনলে হবে না, কেননা ডিসেম্বরে এসআইআর সংক্রান্ত আরও মামলার শুনানি হবে, সেক্ষেত্রে তিনি ব্যস্ত থাকবেন। তখন বাধ্য হয়ে দুই বিচারপতি 15ই জানুয়ারি এই মামলার শুনানির দিন ঠিক করেন। অর্থাৎ 15ই জানুয়ারি প্রথম হেয়ারিং হতে চলেছে সুপ্রিম কোর্টে। সেই দিন কোনো নতুন কিছু তথ্য উঠে আসে কিনা সেদিকেই নজর থাকবে গোটা বঙ্গবাসীর।